অনুগত সন্তান প্রার্থনা। রব্বি হাবলী মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবান ইন্নাকা সামিউদ দুআই। হে রব, আমাকে তুমি তোমার নিকট হইতে নেক বংশধর দান করো, নিশ্চয় তুমি প্রার্থনা শ্রবণকারী। আল ইমরান আয়াত আটত্রিশ। শিশুদের জন্য দোয়া। আল্লাহুম্মা কাইয়াল হিকমাতা ওয়াল ইলমা ওয়াল বারকাতু। হে আল্লাহ, আপনি তাকে হেকমত, জ্ঞান এবং বরকত দান করুন। অনুগত সন্তান প্রার্থনার দোয়া। রাব্বি হাবলি মিনাস সালেহিন। হে আমার পরওয়ারদিগার, আমাকে এক নেক সন্তান দান করুন। সূরা আস সাফাত আয়াত একশো। সূরা আন নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। উচ্চারণ এক, কুল আউযু বিরাব্বিন নাস। দুই, মালিকিন নাস। তিন, ইলাহিন নাস। চার, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। পাঁচ, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। ছয়, মিনাল জিন্নাতি ওয়ান নাস। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। অনুবাদ এক, বলো আমি আশ্রয় চাইছি মানুষের প্রতিপালকের। দুই, মানুষের অধিপতির। তিন, মানুষের প্রাকৃতিক ইলাহা। চার, যে নিজেকে লুকিয়ে রেখে বারবার এসে কুমন্ত্রণা দেয় তার অনিষ্ট হইতে। পাঁচ, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে। ছয়, এই কুমন্ত্রণাদাতা হচ্ছে জিনদের মধ্য হইতে এবং মানুষের মধ্য হইতে। দরুদ শরীফ পাঠের ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ তাআলা সেই ব্যক্তির উপর দশবার রহমত বর্ষণ করেন, তার দশটি গুনাহ মাফ করেন এবং তাকে দশটি মর্যাদা উন্নত করেন। নাসাই এক হাজার দুইশো সাতানব্বই। দুই, তোমরা জুম্মার দিন আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করো, কেননা আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর বুকে যে কোনো মুসলিম আপনার উপর একবার দরুদ পাঠ করবে, আমি তার উপর দশ বার রহমত বর্ষণ করব এবং আমার ফেরেশতাগণ তার জন্য দশ বার ক্ষমা প্রার্থনা করবে। তারগিব এক হাজার ছয়শো বাষট্টি।
তিন, প্রত্যেক দোয়া ততক্ষণ পর্যন্ত আসমান ও জমিনের মধ্যখানে লটকে থাকে, আকাশে উঠতে না বা আল্লাহর কাছে কবুল হয় না, যতক্ষণ না আমার উপর দরুদ পাঠ করা হয়। তিরমিজি চারশো ছিয়াশি। চার, পৃথিবীতে মহান আল্লাহ তাআলার ঘুমন্তরত বহু ফেরেশতা রয়েছে, যারা আমার উম্মতের দরুদ ও সালাম আমার নিকট পৌঁছে দেন। আহমদ তিন হাজার ছয়শো ছয়ষট্টি। পাঁচ, কিয়ামতের দিন সেই ব্যক্তি আমার সর্বাধিক নিকটবর্তী হবে যে ব্যক্তি আমার উপর অধিক পরিমাণ দরুদ পাঠ করবেন। তিরমিজি চারশো চুরাশি। আতা ইবনু ইয়াসার রাহ হইতে বর্ণিত, একদিন জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, আমি নিজের মায়ের কাছে যেতে কি অনুমতি চাইব? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ। লোকটি জিজ্ঞেস করল, আমি এবং আমার মা একসাথে একই ঘরে বসবাস করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তার কাছে যাবে তখন অনুমতি নিয়ে যাবে। তখন লোকটি বলল, আমি মায়ের পরিচয়কারী খিদমতে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অনুমতি নিয়ে তার কাছে যাবে। তুমি কি তোমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে পছন্দ করো? লোকটি বলল, না। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতএব অনুমতি নিয়ে তার কাছে যাও। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নম্বর চার হাজার ছয়শো তিয়াত্তর, হাসান মালিক তিন হাজার পাঁচশো আটত্রিশ, ইবনু আবু শায়বা সতেরো হাজার ছয়শো তিন, সহিহ আল আদাবুল মুফাসসার আটশো চোদ্দ, বাইহাকি রা কুবরা তেরো হাজার নয়শো বিয়াল্লিশ।
আবু মুসা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে এক মুঠো মাটি দিয়ে সৃষ্টি করেছেন, যা তিনি সমগ্র ভূপৃষ্ঠ হইতে নিয়েছিলেন। তাই আদম সন্তানগণ বিভিন্ন মাটি মাটির রং অনুযায়ী বিভিন্ন আকৃতিতে, কেউ লাল বলেন বরণের, কেউ সাদা, কেউ কালো, কেউ মধ্যবর্তী রঙের হয়েছে। এই রূপে কেউ কোমল মেজাজের, কেউ কঠোর হয়ে, কেউ সৎ ও কেউ অসৎ প্রকৃতির হয়ে থাকে। সহিহ আহমদ আঠারো হাজার সাতশো একষট্টি। দশ, মিশকাত একশো। সূরা ইখলাস, সূরা একশো বারো, মাক্কি। বিসমিল্লাহির রহমানির রহিম। উচ্চারণ। এক, কুলহু আল্লাহু আহাদ। দুই, আল্লাহুস সামাদ। তিন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। চার, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। অনুবাদ। এক, বলুন তিনি আল্লাহ এক। দুই, আল্লাহ মুখাপেক্ষীহীন। তিন, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনি কারো জন্মিত নন। চার, এবং তার সমতুল্য কেউ নই। জুমার দিন প্রতি কদমে সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন স্ত্রী সহবাসজনিত গোসল করল এবং সকাল সকাল যানবাহন ছাড়া পদব্রজে মসজিদে এসে ইমামের কাছাকাছি বসল, মনোযোগ সহকারে প্রথম থেকে খুতবা শুনল এবং অন্যথা কিছু করল না, তার জন্য প্রতি কদমে এক বছরের রোজা রাখার ও তার রাত জেগে নামাজ পড়ার সওয়াব সমান সওয়াব রয়েছে। গ্রন্থ সুনানে ইবনে মাজাহ এক হাজার সাতাশি।